আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা Sale Update নিয়ে কিন্তু চলে আসলাম। এটা কিন্তু বরাবরের মতো আপনাদেরকে আমরা আপডেট দেওয়ার জন্য চলে আসি। তো আমাদের আজকের যেই গাড়িটা, এটা কিন্তু হচ্ছে four V single disc black colour, যেটা স্পেশাল আমাদের যেই গ্রাহক সে চলে আসছে গাড়িটা নিতে। আমরা যদি গ্রাহকের কাছে চলে যাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাসান আহমেদ।
আহ, হাসান আহমেদ বস, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা চন্দ্রপুর ইউনিয়ন, কীর্তিনগর,
চন্দ্রপুর কীর্তিনগর, এটা হচ্ছে শরীয়তপুর সদর থানা।
শরীয়তপুর সদর।
জি, তো সেই ক্ষেত্রে আপনি যে আমাদের মাদারীপুর বাচ্চু মোটরসে আসলেন, তো মূল কারণটা কি?
মূল কারণ, আমি শরীয়তপুর থেকে গত বছর এই টাইমে আমি একটা ফোর ভি সিঙ্গেল ডিস্ক কিনেছিলাম, রেড কালার।
জি
তো মামার সাথে আমার সম্পর্ক আগে থেকে, তো মামার মাধ্যমে আসা হচ্ছে, রনি মামা।
আচ্ছা, আমাদের যে আরেকজন সহযোগী ভাই রনি ভাই, তার রেফারেন্স, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এর পূর্বে আপনি যেহেতু ফোর ভি চালিয়েছেন, আপনার ফোর বির মধ্যে আছেন আরেকবার, তো চাইলে তো অন্য ব্র্যান্ড নিতে পারতেন, ফোর ভি কেন?
হ্যাঁ ফোর বি ফোর ভি এসে আমার রক্তের সাথে মিলে গেছে।
মানে আপনার হ্যাবিটের সাথে।
হ্যাঁ, ফোর ভি আমার ইমোশন আর কি।
যাক, আপনার যেহেতু পছন্দের এবং আপনার ইমোশন, যারা আপনার ভিডিও দেখতেছে অনেকেই তো ফোর ভি নিতে চাইবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, তাদেরই শুধু একটাই কথা যে অন্যান্য বাইক বর্তমানে অনেক খারাপ করছে, ফোর ভি আপনার টিভিএস কোম্পানি অনেক ভালো, অবশ্যই আপনি বাড়ি সার্ভিস ভালো সার্ভিস পেয়েছি দেখি আমি আবার নতুন করে আবার ফোর ভি নিচ্ছি।
ভালো সার্ভিস পেয়েছেন। যারা নতুন করে আমাদের বাচ্চু মোটরসে আসতে চায়, আপনি তো পরিবেশ দেখলেন, আমাদের ব্যবহার সবকিছু মিলিয়ে যদি একটা ধারণা দিতেন ছোট অল্প কিছু বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় বাচ্চু মোটরসের যারা স্টাফ আছে তাদের কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ খুবই ভালো, ব্যবহার অনেক ভালো, এমনকি পর্যাপ্ত পরিমাণ সার্ভিস আমাকে দিয়েছে তারা। অবশ্যই যারা গাড়ি কিনতে চান অবশ্যই বাচ্চু মোটরস চলে আসবেন, মাদারীপুর পুরান বাজার আগে।
সবাইকে আপনাকে ধন্যবাদ। তো আমার দর্শক যারা ভিডিওটা দেখলেন, আমরা কিন্তু ভাইয়ের মতো, হাসান ভাইয়ের মতো যারা আছেন ইমোশন বা হ্যাবিট ফোর ভি সবার আগে পছন্দ, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। রেড, ব্লু, ব্ল্যাক তিনটা কালারই কিন্তু সিঙ্গেল ডিস্ক এবিএস অ্যাভেলেবেল আছে। তো প্রয়োজনে আপনারা নক দিন। আমাদের ঠিকানা হচ্ছে জেলা পরিষদ রোড, মাদারীপুর। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।